লুসি ও আনা মনে করেন তারা বিশ্বের সেরা ও অভিন্ন যমজ জুটি। দুই বোন যেন একে অপরের প্রতিচ্ছবি। পাশাপাশি দুজনকে দেখলে আলাদা করে চেনাও মুশকিল। একই আদল, একই চেহারা। অস্ট্রেলিয়ার বাসিন্দা যমজ বোন আনা ও লুসি ডিসিং দুই বোনের জীবন যেন একই সুতোয় বাঁধা। একে অন্যের সঙ্গে সবকিছুই ভাগ করে নিতে অভ্যস্ত লুসি ও আনা, এমনকি নিজেদের প্রেমিককেও। 11 বছর ধরে একজনের সঙ্গেই ডেট করছেন দুই বোন। প্রেমিকের নাম বেন বায়ার্ন। একজন পুরুষকে ভাগ করে নিতে কোনো অসুবিধা হয় না তাদের। এমনকি এক দশক ধরে ডেট করার পর দুই বোনকে একসঙ্গে বাগদানের প্রস্তাব দেন বেন। 35 বছরের লুসি ও আনা নিজেদের বিশ্বের সেরা ও অভিন্ন জুটি বলে মনে করেন। তারা ছোট থেকেই একই পোশাক পরেন। দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করতে দুজনেই একই ধরনের অস্ত্রোপচার করেছেন। মজার বিষয় হলো, একে অপরকে ছেড়ে তারা থাকতে পারেন না, তাই একই বিছানায় ঘুমন দুই বোন। দুজনের জন্য একই খাবার রান্না হয় বাড়িতে। এমনকি তারা একই সময়ে পাশাপাশি দুটি বাথরুম ব্যবহার করেন। স্নানের সময়ও দুই বোনের এক। আনা ও লুসির পেশাও এক। একজন বেতন নিলেও অন্যজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। টেলিভিশনের একটি অনুষ্ঠানে এসে যমজ বোনেরা জানান, দুজনের শরীর আলাদা হলেও তাদের সত্তা অভিন্ন। কথা বলার সময়ও তারা একে অপরকে বাক্য সম্পূর্ণ করে দেন। সমাজ মাধ্যমে বেনের সঙ্গে আলাপ হয় আনা ও লুসির। বেনও যমজ সন্তান, তার এক ভাই রয়েছে। আলাপ হওয়ার প্রথম 6 মাস বেন এক বোনের সঙ্গে ডেট করেন। ঘনিষ্ঠতা গড়ালে পরে বেন দুই বোনের চিন্তাভাবনাকে সমর্থন করতে শুরু করেন। একসঙ্গে তিনজন জীবনযাপন কাটানোর সম্ভাবনা নিয়ে আলোচনা করে একটি চুক্তি করেন। পরবর্তীকালে আনা ও লুসি দুজনেরই প্রেমিক হিসাবে তাদের পার্থের বাড়িতে এসে থাকা শুরু করেন বেন। দুই বোনের সঙ্গে একই বাড়িতে একই ঘরে দিন কাটানোর অভিজ্ঞতা কেমন, সেই অভিজ্ঞতার কথা খোলাখুলি সেই অনুষ্ঠানে জানিয়েছেন তিনজনই। বেন জানান, তিনি দুই বোনকেই সমানভাবে ভালোবাসেন, দুই বোনের সঙ্গেই সমান আচরণ করেন। তিনজনের শোয়ার ঘর একই, একই বিছানায় রাত কাটান যমজ বোন ও তাদের প্রেমিক। আনা ও লুসি জানিয়েছেন, তারা দুজনে একজন পুরুষকেই ভালোবাসতে চেয়েছিলেন, কারণ তারা কখনোই পরস্পরের থেকে আলাদা হতে চান না। প্রেমিকের ভালোবাসা ভাগাভাগি হলেও তাদের নিজেদের বন্ধন অটুট থাকবে সারা জীবন। এই ভাবনা থেকে এক প্রেমিকের সঙ্গেই থাকেন দুই বোন। বেনের সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো ঈর্ষা নেই। যখন সে আনাকে চুমু খায়, তখন সে অবিলম্বে আমাকেও চুমু খায়, টিভি অনুষ্ঠানে এসে অকপটে জানান লুসি। বেনও দুই প্রেমিকা নিয়ে সন্তুষ্ট। 2021 সালে তারা বাগদান পর্ব সেরে ফেলেও অস্ট্রেলিয়ার কড়া আইনের কারণে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। অস্ট্রেলিয়ায় বহু বিবাহ আইন বিরুদ্ধ। বেনের কথায়, অস্ট্রেলিয়ার আইন আমায় দুজনকে বিয়ে করার অনুমতি দেয় না, তাই আমরা বিয়ে স্থগিত রেখেছি। এটি আমাদের জন্য সবচেয়ে বড় বাধা। বিয়ের স্বপ্ন পূরণ না হলেও দুই বোন একসঙ্গে গর্ভবতী হওয়ার ও একই সঙ্গে সন্তানের জন্ম দেওয়ার পরিকল্পনা করেছেন। সেই ইচ্ছাতেও কিছুটা বাধা এসেছে, কারণ লুসির গর্ভধারণে কিছুটা জটিলতা রয়েছে। আনা জানিয়েছেন, মাতৃত্বের স্বাদ তিনি একা নিতে চান না, দুজনে একসঙ্গে মা হবেন, নয়তো হবেন না। দুই বোন উপলব্ধি করেছেন এই জীবন নিয়েই সুখী তারা, এই জীবনের পরিবর্তন করতে চান না কেউই। লুসি ও আনা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমরা মনে করি আমরা এক ব্যক্তি, কখনোই আলাদা হতে চাই না। সারা জীবন এভাবেই বাঁচতে চাই। আমরা একসঙ্গে বুড়ি হতে চাই, একসঙ্গে মরতেও চাই।